আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে পনেরো আগস্ট সকাল সকাল উঠে চলে গিয়েছিলাম মেয়ের স্কুলে। তো মেয়ের স্কুলে আমি যাই না, ওর বাবা নিয়ে যাওয়া আসা করে। তো আমি আজকে গিয়েছিলাম, আজকে ওর বাবার একটু কাজ ছিল, তো আজকে ভাবছি আমি নিয়ে যাই। আজকে যেহেতু পনেরো আগস্ট, তো মেয়েকে একটু সাজুগুজু করে ওকে নিয়ে চলে গেছিলাম ওর স্কুলে। তো তেমন কিছু কাজ করা হয় নাই, এইভাবে ফেলে রেখে আমি চলে গিয়েছিলাম। আসলে না কখনো কখনো ওই যে বাচ্চাদের খুশির জন্য আমাকে একটু কষ্ট করতে হয়, একটু না অনেকটাই কষ্ট করতে হয়। তো ওই যে আমি চলে গেছিলাম, আমার না আজকে অনেকটাই কাজ আছিল, তো যেহেতু আজকে আমার অফিসটাও বন্ধ, তো অনেকটাই কাজ ছিল, তো তবুও আমি ওকে নিয়ে ওর একটু স্কুলে গিয়েছিলাম। ও অনেক দিন ধরে ও যে যখন ছোট ছিল তখন ওর জেঠার মানে ছেলে মেয়েগুলো যায় স্কুলে ওই যে পতাকা হাতে নিয়ে, তো ও ভীষণ খুশি হয়, তার ওরও যাওয়ার ইচ্ছে। তো ওকে তো আমি তখন স্কুলে দেইনি, তো তখন ও যেতে পারে নাই। ও তো এইবার ওকে আমি স্কুলে দিয়েছি, তো এটা ওর ফার্স্ট প্রোগ্রাম, তো ওকে নিয়ে গিয়েছিলাম। আমি একা যাই নাই, আমার একটা চাচি আছে, তো ওর ওদের মেয়ে ওখানে স্কুলে পড়ে, তো আমি একসাথে চলে গিয়েছিলাম। আর ওদিকে একটু হলো ওরা মানে ডান্স করলো, কবিতা বললো, মানে একটু ফুর্তি করলো, ফুর্তি করে আমি চলে এসেছি। তো চলে এসে না সকালে মানে মানে কিছু খেয়েও যাই নাই, আর মেয়েকে খালি দুধ বিস্কুট মানে খাওয়াছি, আর আমি একটু বিস্কুট খেয়ে চলে গিয়েছিলাম। তো আসার পরে দেখি ঘরে সব এলোমেলো হয়ে আছে, কোনটা কাজ করব কোনটা না করব আমি ভেবে পাচ্ছিলাম না। তো তাই আমি মেয়েকে একটু এখানে খেলতে দিয়ে আমি আমার একটা বড় যা এসেছিলো, তো আমরা দু বোন মিলে দু কাপ চা বেনে বানিয়ে খেয়েছিলাম। তো খাওয়ার পর আমি প্রথম বিছানাটা ঠিক করে নিলাম। ঠিক করার পর আমি এই যে কাপড়গুলো এক এক করে ভাঁজ করে নিচ্ছি। আর আমার মেয়েটা ওদিকে দুষ্টুমি করছে, এটা করছে ওটা করছে। আমি ওকে বলছি মা এরকম করিস না সোনা, আমার অনেকটাই কাজ আছে। ও বলছে কাজ করব মা, আমি তোমার কাজ করে দেব, এরকম পাকা পাকা কথা বলে ও। তো যাই হোক, এই দেখো আমার কাপড়গুলো এদিকে ভাঁজ করে নিলাম, আর এদিকে আমার মেয়ের কাপড়গুলো ভাঁজ করে নিলাম। আসলে আমরা একসাথে আমার কাপড় রাখি না, আমার মেয়ের কাপড়গুলো আমি আলাদাভাবে রেখে দিই, আর আমার কাপড়গুলো আলাদাভাবে রেখে দিই, ওর আর ওর বাবার কাপড়গুলো আমি আলাদাভাবে রেখে দিই। নাহলে না কি হয়, মানে একসাথে যদি কাপড় রাখি মানে একদম গুলোমুলো হয়ে যায়, মানে কোনটা নিব না নিব তা মানে খুঁজে পাই না। আর আমার কাপড়গুলো না আমি এই রেকটাতে রেখে দিই, আর আমার মেয়ের কাপড়গুলো একটা ঝুড়ি আছে ওখানে রেখে দিই। যেহেতু ওর জন্য একটা রেক নিব ভাবছি, মানে ভাবছি নিব নিব তা হয়ে উঠছে না। আর আমি যখন ওই বাড়িতে ছিলাম তখন আমার ঘরটাতে মানে জায়গা ছিল না, তাই আমার নেওয়া হয়নি। আর এই বাড়িতে যখন এসেছি একটার পর একটা একটার পর একটা কাজ করছি, মানে নিব মানে নিব নিব করে মানে আমার হচ্ছে না। তো যাই হোক, আমি ওই ঝুড়িটাতে রেখে আর আমার কাপড়ের রেকটাতে রেখে দিই আমি।
তো ভালোই হয় আমার এদিকে রাখলে আমার ভালো সুবিধা হয়, যার যেটা লাগে তখন সেটা নিতে পারি। আর এই যে আমার মেয়েকে বিছনায় দিয়েছি, তুমি একটু ওখানে মানে থাকো, আমি কাজগুলো করে নিই। তো এদিকে আমার ফার্নিচারগুলো, যেটু টুকটাক আমার ঘরে ফার্নিচার আছে এগুলো মুছামুছি করছি। আর আমার ফ্রিজটাও না মানে ভীষণ এই যে নোংরা হয়ে যায়। আমি কয়েকদিন আগে মানে ডিপ ক্লিন করেছিলাম ফ্রিজটাকে, তো তবু ওই যে আমার মেয়ে মানে একশো একবার মানে ওই যে ওটা মেলবে, পানি খাবে, ইয়ে করবে, তো তাই একটু নোংরা বেশি হয়ে যায়। তো তারপর আমি কাপড়গুলো ওইদিকে মেশিনে ধুতে দিলাম, তো একটু টাইম লাগে মেশিনে ধুলে। তো ওদিকে ধুতে দিয়ে আমি এই যে ঘর ঠরগুলো এগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো কতটাই নোংরা পড়েছে ঘরগুলো। তো যাই হোক, ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। তারপরে আমি চলে এসলাম ওই যে রান্নাঘরে। তো এই যে চা টা খেয়েছি, এগুলো বাসনগুলো মেজে টেজে আর আমি রান্নাটা করে নেব। আমার রান্না আমার ছিল না আজকে, তো রান্নাটা করে নেব। রান্না তেমন বেশি করব না, শাক ভাজবো, ডাল বানাবো আর ডিম ভাজবো। তো ওইদিকে আমার ভাতটা হয়ে গেছে, আর এদিকে আমি শাকটা মানে আমি ফোড়ন দেবো। এই যে একটা শুকনা লঙ্কাও ছিঁড়ে দিলাম, আসলে ওই শুকনা লঙ্কা দিলে আমার খুব ভালো লাগে, তো তাই দিয়ে আমি শাক ভাজিটা করে নিলাম। শুকনা লঙ্কা, কাঁচামরিচ আর পেঁয়াজ এগুলো দিয়ে আমি শাক ভাজিটা করে নিলাম। শাক ভাজি করে নেওয়ার পর ওইদিকে আমি ডালটা ফোড়ন দিয়ে দেব। আর ওই যে একটা কথা বলবো তোমাদেরকে, আমি নিজে হাতে এটা মানে কাজ করছি, মানে খুব ভালো লাগছে আজকে, তো তার জন্য। আর তার আগে না আমি একটা কথা বলতে চাই, না হলে আমি লাস্টে গিয়ে ভুলে যাই বলতে। যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি আমার চ্যানেলে আগে থেকে আছো তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও। তো এই যে পান গাছটা আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম, পান গাছ আর একটা ফুল গাছ লাগিয়েছিলাম। তো ফাইনালি ওই যে পান গাছটা না পাতা মেলছে, আজকে দেখে অনেকটাই খুশি হলাম, পান গাছটা পাতা মেলছে। তো তোমরা যারা আমার মতো গ্রাম থেকে ভিডিও করছো বা ভিডিও দেখছো আমাদের, তো তারা জানো আমাদের গ্রামে পান সুপারি এগুলো অনেক মানে দরকারি, কেউ আসলে দিতে হয়। তো যখন আমি ওই বাড়িতে ছিলাম তখন তো দিয়েছিলাম আমার শ্বশুরের ঘর থেকে এনে, আর এই বাড়িতে আসি না তেমন কিছু দেওয়া হয় না। তো যাই হোক, তার জন্য আমার মনটা আজকে খুবই ভালো। তো এই যে এদিকে ডিমগুলো এনেছিল, ডিমগুলো ধুয়ে একটু ভিজিয়ে রেখেছি, এভাবে রাখলেই অনেকটাই সুবিধা হয়, তো সেলা ধোয়া ধুয়ে মানে ঝামেলা থাকে না। তো আজকের ব্লগটা এখানে শেষ করেছিলাম। আল্লাহ হাফিজ।